রয়েছে এই মুহূর্তে। তৌসিফদার বোধহয় লাইনে কোনো সমস্যা হচ্ছে, তৌসিফদা আপনি থাকুন। মৌমিতা, মানে প্রবলেম একটাই মৌমিতা, আমি ভয় পাওয়াচ্ছি না, আমি ভয়ের বাতাবরণ তৈরি করছি না, কিন্তু আমার ভয় লাগছে যে আমিও কালকে যদি হঠাৎ করে শিয়ালদায় বা টালা প্রত্যয়ের সামনে বা অন্য কোনো জায়গাতে ঠাকুর দেখতে গিয়ে যদি জমা জলে আটকে যাই, গাড়ির মধ্যে আটকে যাই বা রাস্তায় নেমে পড়ি, আমি কারেন্ট খাবো না তো, আমি মারা যাবো না তো, তোমাদের কিছু হয়ে যাবে না তো? মমতা বন্দ্যোপাধ্যায় তো বলে দেবেন সিএসসির দোষ, সিএসসি একটু টাকা দিয়ে দাও। টাকা দিলে কি সব হয়ে যায়?
দেখো, প্রথমেই বলবো ময়ূখদা, এটা একটা ইতিহাস আছে, সেটা হচ্ছে কলকাতার যেই জলাবদ্ধতা, যেটা থেকে মেন সমস্যা এত কিছু হচ্ছে, মানুষ মারা যাচ্ছেন, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বিভিন্ন জায়গায় আগুন লাগছে, এটা কিন্তু একদিনে তৈরি হয়নি। কলকাতার যে আমাদের ভূপ্রকৃতি, সেটা কিন্তু পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঢাল, তাই হুগলি নদীর তীরভূমিগুলো তুলনামূলকভাবে উঁচু এবং পূর্ব কলকাতার যে জলাভূমি সেগুলো অপেক্ষাকৃত নিচু স্তরে অবস্থিত। কাজেই জলের প্রবাহটাও পশ্চিম থেকে পূর্বমুখী হওয়ার কথা, যেটা the great trigonometrical সার্ভের সময় ব্রিটিশরা বুঝতে পেরেছিলেন এবং অ্যাকর্ডিংলি তারা ঢালের নিয়ম অনুযায়ী ড্রেনেজটা বানিয়েছিলেন পশ্চিম থেকে পূর্ব দিকে, যাতে হুগলি মানে যেটা হচ্ছে হুগলি থেকে জলাভূমির দিকে। কিন্তু স্বাধীনতার পরে পুরসভার অত্যন্ত মানে শিক্ষিত পুরসভা বলতে হয়, তাদের কিছু গাফিলতির জন্য এবং তাদের অজ্ঞতার জন্য I must say, সেটা যেটা হলো তারা উল্টো দিকে পুরো জিনিসটাকে এমন করে করে দিল যে যাতে নদীর জল নদীতে না গিয়ে ড্রেনেজ সিস্টেমে এতে নদীতে না গিয়ে সেটা শহরেই ঢুকে শহরটাকেই নদী বানিয়ে দেয়। এইটা হচ্ছে সব থেকে বড় কথা। তারপরে এটা কিন্তু বিকাশ রঞ্জন বাবু পরবর্তীকালে এটাকে আইডেন্টিফাই করেছিলেন, কিন্তু সেটার উপরেও কোনো কাজ করা হয়নি। এইবার কথা হচ্ছে যে তুমি যেটা বলছো দুর্গাপুজোর সময়, দুর্গাপুজো হচ্ছে পশ্চিমবঙ্গে একটা ইউনেস্কো স্বীকৃতি পাওয়া কালচারাল হেরিটেজ। তো এটা শুধু ধর্ম নয়, এখানে কোটি কোটি টাকার অর্থনীতিও কিন্তু যুক্ত আছে। যেরকম প্যান্ডেল বলো, শিল্পীদের খরচ খরচা, আলো, খাওয়া দাওয়া থেকে শুরু করে ছোট দোকানদার বা অটো চালক সবাই এর মধ্যে জড়িয়ে আছে। কাজেই মানুষ যদি বিদ্যুতের ভয়, আজকে আমরা যদি রাস্তায় নামতে ভয় পাই ময়ূখদা, তাহলে তো অর্থনীতিটাই ভেঙে পড়বে। এবার এটা তো শুধু ধর্মীয় নিরাপত্তা নয়, এটার সঙ্গে রাজ্যের আর্থিক নিরাপত্তাও জড়িত আছে। এবং আরো ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ময়ূখদা, আমাদের এই কলকাতা পুরসভা কিন্তু ভারতের মধ্যে সবচেয়ে ধনী পুরসভাগুলোর মধ্যে একটি, এটা মাথায় রাখতে হবে। এখানে সম্পত্তি কর, বাণিজ্যিক কর, বিভিন্ন ধরনের সেন্ট্রাল যে ফান্ড, রাজ্যের ফান্ড, সব মিলিয়ে কিছু না হলেও প্রতি বছর হাজার হাজার কোটি টাকা ঢোকে শুধুমাত্র মানুষের উন্নয়নের জন্য বা অর্থনৈতিক যে ব্যাপারগুলো করা যায় মানুষের ডেভেলপমেন্টের কাজে।
কিন্তু এটা এই সহজ জিনিসটা মৌমিতা, তৌসিফরা কেন বুঝতে পারছে না?
এটা কিন্তু শুধু
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।